আর কয়টা ফ্রিজিয়ান দেখাবো। ফ্রিজিয়ান আছে, ক্রস আছে, এখানে বেশ কয়েকটা বাছুর গরু আছে। আমরা গোমগ্রাম হাটতে দেখছি আজকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত চাওয়া দাম ভাই? এই যে এটা, হ্যাঁ হ্যাঁ দ্বিতীয়টা
পঞ্চান্ন চাই।
পঞ্চান্ন না? আজকে তো অনেক গরু কালেকশন আপনাদের, বিক্রি কেমন? সারা নাই, গ্রাহক নাই না? একটা বেচতে পারেন নাই? একটা কত বেচলেন ওইটা? একষট্টি। ওই যে সাদা ওইটা কত, ওটা চাওয়া দাম ভাই? এই গরুটা দেখেন। হ্যাঁ হ্যাঁ পরেরটা, হ্যাঁ এটা এটা
এটা পঁয়ষট্টি চাই।
পঁয়ষট্টি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ানের প্রচুর কালেকশন ভাইয়ের কাছে, খুবই সাশ্রয়ী দামে গরু ছেড়ে দিচ্ছে, কাস্টমার নেই বললেই চলে। এই হাটটি প্রতি সোমবার সকাল থেকে বসে গোমগ্রাম হাট। তিনশো টাকা গরুর হাসিল, দুশো টাকা খাসি, বরকি, ছাগল, ভেড়া। আপনারা এই হাটে আসলে এই যে ভাইকে পাবেন। ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ রাশিদুল ইসলাম।
রাশেদুল ভাইকে। যে এখানে দাম দর চলতেছে, দেখা যাক।
ওই খালি না
এক কিলো লাগবো না, নিয়ে যাও।
মাথা তুই হাতে লাগে
আমার গরু কিনে
দেখেন গরুগুলার আপনারা নিয়ে পালতে পারেন এবং আপনারা বিক্রির জন্য নিতে পারেন। ভাই নিল নাকি ভাই?
না, দাম বলতেছে
কত দাম বলছেন ভাইয়া?
ওই কালারটা
এই কালোটা কত বলছে ভাই?
দেখি কত দেয়।
আচ্ছা দেখি এই কালোটার দাম চলতেছে, দেখা যাক। এই যে দুই নাম্বারটা, এই দুই নাম্বারে যে এটা
ওই দেখো না
এটা করতে দশ হাজার পর্যন্ত কম না। এটা হ্যাঁ
আর করল না না কইছি খুশ
কত দিচ্ছেন?
পঁয়ষট্টি দিচ্ছে,
পঁয়ষট্টি। কত ভাই চাইছে? কত?
সত্তরের উপরে।
সত্তর। সত্তর উপরে চাইছে। সুপ্রিয় দর্শক
তাও খুশ দিলে দুই দশটা আবার তার জায়গা না থাকে
এই যে এই কালো দুই নাম্বার গরুটা ক্রস,
উঠিয়ে দিলে আমার টান দেবো, তুমি অর্থ দেবো
ভাই পঁয়ষট্টি দিছে। এই যে আমার এই ভাই, আর ভাই সত্তর দাম চাইছে। এই দুই নাম্বার এই কালোটা গোমগ্রাম হাট থেকে। বাজারের কোয়ালিটি ফুল গরু আছে ভাইয়ের কাছে,
না এনে হাত খুলে
আমাকে ছবি উঠাইলেন।
আরে একটা চালা দিয়ে দিই, তারপর পাইলাম কাউকা যাও ভাই থাকলে কয়ে হ্যাঁ না খারাপ দুটো না খারাপ দুটো তাহলে হালা ভাই কেবা খাচ্ছে আর তো ভালো তাহলে না আমার পাইছি আমার থেকে
মার্কেটিং হচ্ছে, দেখা যাক কি হয়।
আর একটু জন্য আটকে আছে, অল্প একটু জন্য আটকে রয়েছে।
তোমার তোমার কয়টা কইছি কয়টা?
বলেন ভাই।
Zero double nine two four three zero five four eight.
Shah Alam ভাই না?
Rashed ভাই।
ও রাশেদ ভাই, সরি, যে রাশেদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা এরকম কোয়ালিটিফুল গরু পাবেন। গোমগ্রাম হাট থেকে দেখছি আজকে, খুবই সুন্দর কালেকশন নিয়ে আসছে ভাই। প্রতিটি গরুই খুবই সুন্দর। আপনারা সামনে কুরবানিকে রেখে আপনারা লালন পালন করে বিক্রি করতে পারেন এবং খামারের জন্য আপনারা নিয়ে খামার করতে পারেন। যারা দূর দূরান্তের ভিডিওটি দেখছেন, এই যে ভাই এই হাটে রেগুলার আসে, আপনারা এসেও নিতে পারেন এবং তার সঙ্গে কন্ট্যাক্ট করেও নিতে পারেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।